হিম করা ঠান্ডা স্রোত বয়ে যাচ্ছে, কারণ টেররিজম is back. Asia, দক্ষিণ এশিয়া নির্দিষ্টভাবে বলতে গেলে অশান্ত করার যে মাস্টার প্ল্যানটা বানিয়েছিল ডিপ স্টেট, সেটা বোধহয় একটু একটু করে সফলতার দিকে যাচ্ছে এবং এটা আতঙ্ক হওয়ার মতনই কারণ।
দেখুন, ইতিহাস সাক্ষী রয়েছে যে সর্বদা কিন্তু দুর্গের দরজাটা ভেতর থেকেই কেউ খুলেছিলেন এবং এটার সাথে আমাদের আজকে লড়াই। এই যে আপনি একটু আগেই বলছিলেন যে আমাদের আড়াই ফ্রন্টে যুদ্ধ করতে হচ্ছে, Pakistan এর সাথে আমরা যুদ্ধ করছি, চীনের সাথে আমরা যুদ্ধ করছি, সেই শত্রু দেশগুলোকে আমরা নিজেদের মতো করে বুঝে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু নিজের দেশের মধ্যে যে একটা 0.5 ফ্রন্ট খুলে বসে রয়েছে তাদের বিরুদ্ধে লড়াইটা কিন্তু 140 কোটি ভারতবাসীকে লড়তে হবে। প্রধানমন্ত্রী আজকে বারবার সেই বার্তা দিয়েছেন যে বাইরে যারা রয়েছে, যারা ষড়যন্ত্র করেছে, যারা চক্রান্ত করেছে, যারা এই দেশের মধ্যে আগুন লাগানোর চেষ্টা করেছে, যারা দেশের মধ্যে বিভাজন সৃষ্টির চেষ্টা করেছে, তাদেরকে তো যে গর্তেই তারা লুকিয়ে থাকুক না কেন বের করবো। আমরা করেওছি এর আগে, এয়ার স্ট্রাইক থেকে, সার্জিক্যাল স্ট্রাইক থেকে, অপারেশন সিঁদুর থেকে আমরা করেছি। আর তাই তারা এখন বাইরে থেকে অ্যাটাক করার সাহস পাচ্ছে না, তারা ঘরের মধ্যে এইভাবে করে চলেছে ক্রমাগত প্রচেষ্টা। এবং আমাদের ঘরের মধ্যে থেকে কিছু ব্যক্তি বা কিছু জনগোষ্ঠীর মধ্যে একাংশ তারা এতে সক্রিয় মদত দিচ্ছে বলেই আজকে আমাদেরকে এইভাবে এই দুর্ভাগ্যজনক ঘটনা দেখতে হচ্ছে। আপনি যদি অপারেশন সিঁদুরের পর থেকে দেখেন, লাগাতার কিন্তু ভারত বিরোধী যে গোষ্ঠী রয়েছে, যে Pakistan থেকে শুরু করে বিভিন্ন জঙ্গি গোষ্ঠী রয়েছে, তারা লাগাতার চেষ্টা করেছে যে ভারতের মধ্যে এই ধরনের অশান্তি, এই ধরনের নাশকতা চালানোর জন্য। জুন মাস থেকে শুরু করে অক্টোবর মাস পর্যন্ত ভারতবর্ষের নিরাপত্তা সংস্থা এবং গোয়েন্দা সংস্থা এবং বিভিন্ন রাজ্যের পুলিশ যৌথভাবে অপারেশন চালিয়ে 216টা অপারেশন চালিয়েছে। মানে প্রত্যেক দিন একটা বা একের অধিক করে অপারেশন চালিয়ে একাধিক নাশকতার সম্ভাবনাকে কিন্তু ধ্বংস করেছে। আপনি যদি দেখেন যে যে কোনো এই যে টেরোরিস্ট মডিউল, এটা কাজ করে এবং এর মেন কিন্তু মাজাটা যদি ভেঙে দিতে হয় তাহলে এর ফান্ডিংটা ভাঙতে হয়। এর ফান্ডিংটা ভাঙার জন্য যে আমাদের ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স রয়েছে, ফিনিট রয়েছে, সেই ফিনিট কিন্তু গোটা দেশে এই অপারেশন সিঁদুর অর্থাৎ মে মাস থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত, নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত 100টার বেশি অপারেশন চালিয়েছে এবং প্রায় এই নাশকতার সঙ্গে যুক্ত বা এই ধরনের নাশকতার সম্ভাবনা তৈরি হচ্ছিল, পরিকল্পনা হচ্ছিল এমন 1092 কোটি টাকা, যেটা দুর্নীতির টাকা, যে টাকায় আমার আপনার জীবন কেড়ে নেওয়া হতো, সেই টাকা কিন্তু বাজেয়াপ্ত করে আজকে নাশকতার কোমর ভেঙে দিয়েছে এই ভারতবর্ষের নিরাপত্তা সংস্থাগুলো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।